তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমি খুবই ইন্টারেস্টিং একটি আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হচ্ছে ফেসবুকে কিন্তু বর্তমানে হচ্ছে আপনি পঁচিশ ডলার হলেই কিন্তু আপনি উইথড্র নিতে পারবেন। পঁচিশ ডলার হলেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। খুবই দারুণ একটি আপডেট চলে এসেছে। এখন কিন্তু আপনাকে এর জন্য আর হান্ড্রেড ডলারের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে না, কারণ দেখা যায় অনেকের হান্ড্রেড ডলার হতে হতে অনেক লং টাইম প্রসেসে চলে যায়, অনেকে হান্ড্রেড ডলার করাটা অনেক টাফ হয়ে যায়। কিন্তু বর্তমানে যে সিস্টেমটা চালু করেছে এখানে কিন্তু পঁচিশ ডলার হলেই আপনাকে আমি প্রমাণস্বরূপ দেখাবো, পঁচিশ ডলার হলেই আপনি কিন্তু পেমেন্ট রিসিভ মানে পেমেন্ট হচ্ছে রিসিভ করবেন। ওকে, পঁচিশ ডলার অনলি ফর পঁচিশ ডলার আপনার অ্যাকাউন্টে হয়ে গেলেই আপনি সাথে সাথে হচ্ছে পেমেন্ট রিসিভ করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে। ফেসবুকে যদি পঁচিশ ডলার হয়ে যায়, ফেসবুক পেজ অথবা আইডি যেটাতেই হোক না কেন, যদি পঁচিশ ডলার হয়ে যায় তাহলে আপনি সাথে সাথেই আপনি হচ্ছে পেমেন্ট নিতে পারবেন। ওকে, তাই বেশি কোনো কাজ নেই, আপনাকে তেমন কিছুই করতে হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে না করতে হবে। তা এর জন্য শুধু আপনাকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিডিওটিতে একটি লাইক করতে হবে এবং পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিও ভালো লেগেই যায় শেষ পর্যন্ত দেখার পর, তাহলে অবশ্যই এরকম আপডেট সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে গাইস একদমই ভুলবেন না। ওকে, তো যাই হোক, আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনি এখান থেকে প্লে স্টোরে ভিজিট করবেন। সবাই সকলে ফার্স্ট অফ অল প্লে স্টোরে ভিজিট করবেন। এখানে সার্চ অপশন পেয়ে যাচ্ছেন, এখান থেকে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। ফার্স্ট অফ অল কাজই হচ্ছে এটা আপনার। আর আপনার যে অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে সেটা দিয়ে আপনি ওই করতে পারেন, অথবা হচ্ছে আপনি ফেসবুক লাইট দিয়েও চেক করতে পারেন, অথবা হচ্ছে ব্রাউজার মানে পিসি তো চাইলে চেক করতে পারেন, নো প্রবলেম। আপনি যেভাবে করেন না কেন সবার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার এইখানে এসে এটাকে আপডেট করতে হবে। অবশ্যই এটা আপনাকে মাস্ট বি এটা হচ্ছে অ্যাপসটা আপডেট করে নিতে হবে। যদি আপনার আপডেট দেওয়া থাকে, এখানে যদি এখানে যদি এখানে যদি ওপেনের উপর ক্লিক থাকে, মানে যদি এখানে ওপেন লেখা থাকে, তাহলে আপনাকে আর আপডেট দিতে হবে না। ওকে, তো যাই হোক, আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ফার্স্ট অফ অলই হচ্ছে আপনি আপনার ফেসবুক আইডি পেজ যেটাই হোক সেটা হচ্ছে আপনি আগে প্রবেশ করবেন। ওকে, আমি দুইটাই আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা খালি দেখতে হবে আপনাদেরকে, তেমন আর কিছুই করতে হবে না। আপনাদের আমি প্রমাণ করে দিচ্ছি যে এটা আসলে এটা হচ্ছে আপনার এই কিনা কি বলে এটাকে, যে পঁচিশ ডলার হলে আপনি কি আসলেই পেমেন্ট নিতে পারবেন কি না। ওকে, তো আমি দেখাচ্ছি আপনাদের।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আইডি ওপেন করে নিলাম। তো আইডিটি ওপেন করার পর এখান থেকে আমি এটাকে ওপেন করব। তো ওপেন করলাম। এই আইডিটা আমি কিছুদিন আগে কিন্তু প্রফেশনাল মোড করেছিলাম, আমি কিন্তু আপনাদের সামনে প্রফেশনাল মোড করেছিলাম এবং এখানে স্টোরি মেবি না ভিডিও জানি আমি ছেড়েছিলাম। আমার যতটুকু মনে পড়ে আমি কিছুদিন আগে আইডিতে দেখিয়েছিলাম। প্রত্যেকের আইডিতে আপনার প্রত্যেকের আইডি নিউ অনেকের কোশ্চেন থাকতে পারে, কোশ্চেনগুলো আমি বলছি। অনেকে বলতে পারে নতুন আইডিতে হবে কি না, পুরাতন আইডিতে বা কত সালের আইডি লাগবে। আপনার এনি কাইন্ড অফ যে কোনো আইডিতে এটা হবে, নো প্রবলেম, আপনি উইথড্র নিতে পারবেন। আমি ফার্স্টে আইডিটা দেখাচ্ছি। ওকে, তো ফার্স্টে হচ্ছে সি ড্যাশবোর্ডের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা মানে এখানে স্টার্ট উইথ লেভেল চলে এসেছে। তো আমি এটা আচ্ছা এটা আমি এখানে সময় নষ্ট করছি না, আমি এখান থেকে ব্যাক করছি। আপনারা লেভেলগুলো কমপ্লিট করে নেবেন, এটা নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে। ওকে, তো এইখানে আপনাকে যেটা করতে হবে, ক্রিয়েটর সাপোর্ট নামের একটা অপশন রয়েছে, এখানে আপনি একটা ক্লিক করবেন। ওকে, তো ক্রিয়েটর সাপোর্টের উপর ক্লিক করার পর আপনি এইখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। ওকে, তো মনিটাইজেশনের উপর ক্লিক করার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এইখানে, এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে পে আউট ইস্যু নামের একটা অপশন রয়েছে এবং ম্যানেজ পে আউট নামের একটি অপশন রয়েছে। ওকে, তো কাজ কি আমি দেখাচ্ছি, আপনি ফার্স্টে ম্যানেজ পে আউটের এখানে আপনি ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর এবং হচ্ছে এখানে আপনি এই যে আমি দেখাচ্ছি আবার ম্যানেজ পে আউটস, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন পে আউট মিনিমামস, এটা হচ্ছে পে আউট মিনিমামস, মানে কত ডলার হলে আপনি পে আউট নিতে পারবেন। নিচে লেখা রয়েছে minimum thousand to reach before receive a payment, hundred dollar হলে পেমেন্ট আপনি রিসিভ করতে পারবেন। এটা কিন্তু যে ফেসবুক এখানে বলছে, হ্যাঁ। তবে আপনি দেখতে থাকুন পুরো ভিডিও। আপনি এখানে ক্লিক করুন নেক্সটের উপরে। ওকে, তো নেক্সটের উপরে ক্লিক করলে আচ্ছা এখানে তো আসলো না, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা এখান থেকে আপনি ব্যাক করুন, ব্যাক করার পর পে আউট ইস্যুর উপর ক্লিক করুন, তারপর হচ্ছে পে আউট প্লেস হোল্ড। আচ্ছা এখানে তো কিছু আসলো না কেন, I don't know. আচ্ছা এখানে নো প্রবলেম, প্রত্যেকটারই একই, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অসুবিধা নেই। আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে আপনি হচ্ছে আমি পেজ দিয়ে দেখাচ্ছি, নো প্রবলেম, প্রত্যেকটাই একই। আপনি জাস্ট আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট, এখানে আপনি ক্লিক করুন। তো এখানে আমি ক্লিক করে দিলাম।
তো ক্লিক করার পর আপনি আইডি তো নিতে পারবেন, পঁচিশ ডলার হলেই পেমেন্ট নিতে পারবেন। আমি দেখাচ্ছি, আমি কিছুক্ষণ আগে ভিজিট করছি, নেটওয়ার্ক ইস্যুর জন্য হয়তো ফুল শো করছে না, that's why ওইটা প্রবলেম হতে পারে। তো এখানে আমি সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি। তো এখানে স্টার্ট উইথ লেভেল বলছে, তো এখানে আমি এটা স্টার্ট উইথ লেভেলের উপর ক্লিক করলাম, ব্যাক করছি। এখান থেকে হচ্ছে আমি নিচে চলে আসবো। এখানে আমি একেবারে নিচে চলে আসি, ক্রিয়েটর সাপোর্ট, আচ্ছা মনিটাইজেশনস, তারপর হচ্ছে প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে ক্লিক করি। আচ্ছা এখানে প্রোগ্রাম এলিজিবিলিটি, তারপর হচ্ছে এখানে আমি ক্লিক করে দিলাম। ওকে, আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা কোথায় আছে। ওই অপশনেও মেবি চেঞ্জ হয়েছে আর কি। Wait just a minute, manage payout, okay payout minimums. Wait guys, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় দিন। আমি একটু আগেই ঢুকেছিলাম, আমি অপশনটা পাচ্ছি না, দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা আমি এখানে বের করে আসতেছি। তো গাইস আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাকে, এখান থেকে আমি এটা পেয়েছি। এখান থেকে হচ্ছে ক্রিয়েটর সাপোর্টে চলে আসবেন, এখান থেকে মনিটাইজেশনে চলে আসবেন। এখান থেকে আপনি হচ্ছে যে পলিসি গাইডলাইন্স রয়েছে, এখানে আপনি সরি এই যে এখানে ম্যানেজ পে আউট অপশনটা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সবার উপরে একটি অপশন রয়েছে লার্ন, এখানে দেখতে পাচ্ছেন যে learn about pay outs. Okay, এখানে আপনি একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে about payouts on Facebook, Facebook সম্পর্কে জানুন, যে পে আউট সম্পর্কে, ফেসবুক পে আউট সম্পর্কে এখানে কিছু বিষয় বলেছে, যেমন এখানে star subscriptions, ads on reels, এবং হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, এবং হচ্ছে লাইভ অ্যাডস, এবং হচ্ছে বোনাসেস। ওকে, তো এখানে যদি আপনি একটু নিচে চলে আসেন, without pay out account earn up to per, আচ্ছা এখানে এটা আমাদের কাজ না, আমরা যেটা যেটা আপনাকে দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এইখানে যদি আপনি একটু খেয়াল করেন গাইস, আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, এখানে যদি আপনি একটু খেয়াল করেন, এই যে এই লেখাটুকু যদি আপনি একটু পড়েন, wire transfer you will be paid once a month after you reach the minimum balance of hundred dollar. যদি আপনি ওয়্যার মানে ব্যাংক ট্রান্সফারে ব্যালেন্স পেতে চান তাহলে মিনিমাম একশো ডলার হতে হবে। ওকে, অনেকেই আমরা জানি না যে পঁচিশ ডলার হলেও কিন্তু পেমেন্ট নেওয়া পসিবল। পঁচিশ ডলার, জাস্ট পঁচিশ ডলার। কীভাবে?
All other payout method you will be paid once a month after you reach minimum balance or পঁচিশ ডলার। ওকে, এখানে মানে বলছে যে আপনি কিন্তু এই লেখাটা ভালোভাবে যদি আপনি একটু পড়েন, এখানে কিন্তু আমরা সবসময় মনে করি যে এইটাই যে হান্ড্রেড ডলার হইলে উইথড্র নেওয়া যাবে, হান্ড্রেড ডলারের কম হলে উইথড্র নেওয়া যাবে না। বিষয়টা কিন্তু একদমই তাই নয়। আপনি এখানে কিন্তু পঁচিশ ডলার হলেই এখন থেকে উইথড্র নিতে পারবেন। এটা এখন না, এটা আগের থেকেও ছিল, আমরা অনেকেই হয়তো জানি না। ওকে, আমরা অনেকেই হয়তো জানি না। আর আরেকটা বিষয় দেখেন, পাঁচ ডলার হলে কিন্তু পাঁচ ডলার হলেও আপনি উইথড্র নিতে পারবেন, মিনিমাম পাঁচ ডলার হলেও উইথড্র নিতে পারবেন। জাস্ট ভাবতে পারতেছেন, এখানে বলছে যে in the United States you will be paid once a month after you reach the minimum balance five dollar. যদি আপনি ইউনাইটেড স্টেটের কোনো বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি এখানে মিনিমাম যদি আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলারও হয় তাহলে আপনি সেটা উইথড্র করে নিতে পারবেন। ওকে, এটার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। ওকে, আর এখানে আপনি, আমরা যেহেতু বাংলাদেশি, এটা এইটা কিন্তু এই যে পাঁচ ডলার পাঁচ ডলারের যেটা সেটা কিন্তু আমরা বাংলাদেশিরা নিতে পারবো না, সেটা কিন্তু আমরা নিতে পারবো কারা? ইউনাইটেড স্টেটস, এই যেখানে বলে দিয়েছি ইউনাইটেড স্টেটস। ওকে, আর আমরা নিতে পারবো কোনটা? আমরা নিতে পারবো কিন্তু এই যে নিচের দুইটা, একটা হচ্ছে এই যে হান্ড্রেড ডলার্স, হান্ড্রেড ডলার্স আমাদের জন্য যদি একটু কষ্টসাধ্য হয়ে যায় যে হান্ড্রেড ডলার হচ্ছেই না, একটু কষ্ট হয়ে যাচ্ছে, তা তো নো প্রবলেম, আমরা কিন্তু যে পঁচিশ ডলারে আমরা ব্যালেন্সটা নিতে পারবো। ওকে, আমরা কিন্তু পঁচিশ ডলারে ব্যালেন্স রিসিভ করতে পারবো। ওকে, আমি যদি একটু নিচে যদি আপনাকে নিয়ে আসি, এখানে কিন্তু আরও ইন ডিটেলস তারা বলে দিয়েছে। ওকে গাইজ, তো এখানে পাচ্ছেন আপনি যদি এইখানে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু বলছে যে as a long as you met the minimum balance পঁচিশ ডলার অথবা hundred dollar wire transfer or five dollar in the U S given month or from your, এখানে যেটা বলছে যে earnings, for example you will you are not in the U S, মানে এখানে বলছে যদি আপনি ইউএস এর না হন, আপনি বিশ ডলার করলেন ওকে এপ্রিল মাসে, অ্যান্ড আপনি পনেরো ডলার মে মাসে করলেন, তাহলে you will be paid পঁয়ত্রিশ ডলার জুনে। মানে এটা অন্য সাবজেক্ট, ঠিক আছে। তো এখানে সোজা কথা যেটা বলা হচ্ছে, আপনি কিন্তু চাইলে এখন থেকে গাইস পঁচিশ ডলার হলেও পেমেন্ট রিসিভ করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করতে হবে, এমন করে আপনার যদি আপনার কার্ড থাকে, আপনার কার্ডও অ্যাড করলে আপনি নিয়ে নিতে পারবেন, আপনার পেপাল থাকলে পেপাল অ্যাড করে পঁচিশ ডলার নিয়ে নিতে পারেন। ওকে, কারণ ফেসবুকে তো নানান সমস্যা হয়ে থাকে, ব্যালেন্স হোল্ড থেকে শুরু করে নানান ধরনের প্রবলেম ক্রিয়েট করে, অনেক প্রবলেম হয়ে থাকে। তো এই প্রবলেমগুলো কিন্তু এখন আর হবে না। ওকে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পঁচিশ ডলার হলে এই payment as as long minimum, এখানে আপনি পাঁচ ডলার হলেও পেমেন্ট নিতে পারতেছেন যদি আপনি যদি আপনি এটা হচ্ছে কি ইউএসের যদি আপনি এটা হয়ে থাকেন, ওকে, এখানে ইউএসের যদি আপনি সেটা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি পাঁচ ডলার হলেও পেমেন্ট নিতে পারবেন। এই তো গেল পেজ। আমি যদি এখন আপনাকে আইডিটা একটু দেখানোর ট্রাই করি, এখান থেকে আমি আইডিতে মুভ করছি আবার। ওকে, আমি আইডিতে চলে আসলাম। আইডি তো সেম প্রসেস, শুধু পেজ যে তা না, এটা সকলের জন্যই একেবারে সুখবর বলতে পারেন। যারা জানে না তাদের কাছে ভিডিওটা শেয়ার করে আপনি জানিয়ে দিতে পারেন। আর কিভাবে আপনি পেমেন্ট পেমেন্টটা অ্যাড করবেন, কিভাবে হচ্ছে ব্যাংক ছাড়া অন্যান্য পেমেন্ট ডিটেলস কিভাবে অ্যাড করতে হয় সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাকে ফার্স্টেই একটা কমেন্ট করতে হবে এবং হচ্ছে আপনাকে ভিডিওতে একটু লাইক করতে হবে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে এটা অ্যাড করতে হয়, পেমেন্ট রিসিভ করে আপনাদেরকে দেখিয়ে দিব, বুঝছেন? তো এখানে দেখতে পাচ্ছি আমি আইডি লার্ন অ্যাবাউট পেয়ার্সে ক্লিক করুন, সেম প্রসেস, আপনারা আপনারা আইডিতে চলে যান, দেখে আসুন। এই গুড নিউজ সবাই পেয়ে গেছেন। ওকে, এটা আগের থেকেই আছে, তবে এটা অনেকে জানেই না, তাই আমি আবার আপনাদেরকে একটু রিভাইজ করে দিলাম, দেখিয়ে দিলাম। অনেকে তো জানেই না যে, সরি গাইস, তো যে পঁচিশ ডলার হলো আপনি যে একটা পেমেন্ট রিসিভ করবেন, আপনি কিন্তু এটা অনেকে জানেই না। আর এটা কয়জনে জানেন যে ভাই পাঁচ ডলার হইলে আপনি পেমেন্ট রিসিভ করতে পারবেন, পাঁচ dollar, only for five dollars, মানে ভাবতে পারতেছেন? তো যাই হোক গাইস, এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা দেখে আপনি কোনো কিছু শিখে থাকেন, যদি মনে হয় যে না কিছুটা হলেও আপনার হেল্প হয়েছে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যারা পঁচিশ ডলার সম্পর্কে এখনও জানে না, অবগত না, তাদের মাঝে শেয়ার করতে পারেন, আপনার গ্রুপে শেয়ার করতে পারেন। যদি আপনার গ্রুপ মেম্বাররা এই বিষয়টা সম্পর্কে না জেনে থাকে তাদের সাথে শেয়ার করতে পারেন, আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি আমার ফেসবুক পেজে হচ্ছে ফলো করতে পারেন। ওকে, তো এই তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ট্রিক্স অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।